নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো দৈনিক সংবাদে প্রকাশিত আজকের বিশেষ বিশেষ খবরটি হলো, এলন মাস্কের টুইটে প্রতিক্রিয়া, EVM নিয়ে বড় প্রশ্নচিহ্ন। ফের প্রশ্নচিহ্নের মুখে বৈদ্যুতিন ভোটিং যন্ত্র বা ইলেকট্রনিক ভোটিং মেশিন। কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেছেন, EVM হচ্ছে আসলে ব্ল্যাক বক্সের মতো, যার স্ক্রুটিনি করার কারো অধিকার নেই। এ নিয়ে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তার মতে, EVM নিয়ে যে প্রশ্ন উঠেছে তা দেশের ভোট প্রক্রিয়ার স্বচ্ছতাকে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে। সম্প্রতি টেসলার সিইও এলন মাস্ক এক টুইট করে বলেছেন, ইভিএমকে হ্যাক করা যায়। তার মতে, ইভিএমকে বাতিল করা উচিত আমাদের, কেননা EVM হ্যাক করা যেতে পারে। তা যেমন মানুষের দ্বারা হতে পারে, তেমনি এআই মাধ্যমে ইভিএমকে হ্যাক করা যেতে পারে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এলন মাস্কের এই বয়ানের উদ্ধৃতি দিয়ে রাহুল গান্ধী বলেছেন, রাহুল গান্ধী উদ্বেগ প্রকাশ করেছেন। রাহুলের পাশাপাশি সমাজবাদী সুপ্রিমো অখিলেশ যাদবও EVM স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেন। তিনি দাবি করেন, ভবিষ্যতে সব ধরনের ভোট ব্যালট পেপারে করা হোক। এদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেন, যখন প্রতিষ্ঠানের দায়বদ্ধতাই প্রশ্নের মুখে এসে দাঁড়ায়, তখন গণতন্ত্র আর অবশিষ্ট কিছু থাকে না। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে মুম্বাইয়ের একটি আসনে শিবসেনা প্রার্থীর এক আত্মীয় মাত্র 48 ভোটে জয়ী হয়েছেন এবং সেখানে একটি মোবাইল ব্যবহার করা হয়, যার মাধ্যমে EVM আনলক করা হয়েছিল পাসওয়ার্ডের মাধ্যমে। এ নিয়ে মিডিয়া সম্প্রতি খবর প্রকাশিত হয়। রাহুল গান্ধী মিডিয়ার এই রিপোর্টের উদ্ধৃতি দিয়ে তার এক্স হ্যান্ডেলে এক পোস্ট দিয়ে EVM নিয়ে প্রশ্ন তুলেন। তবে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজীব চন্দ্রশেখর এলন মাস্কের এই বক্তব্যে খণ্ডন করতে গিয়ে বলেন, মাস্কের যে বক্তব্য তা হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে বা অন্য কোনো দেশের ক্ষেত্রে হতে পারে যেখানে ইন্টারনেট কনজেক্টেড ভোটিং মেশিন ব্যবহার করা হয়। শ্রী চন্দ্রশেখর বলেন, ভারতে EVM তৈরি করেছে যথাযথই, বরং এলন মাস্কের প্রশিক্ষণ দিতে তৈরি ভারত EVM সম্পর্কে। অন্যদিকে বিজেপিকে পাল্টা বিঁধতে গিয়ে সমাজবাদী সুপ্রিমো অখিলেশ যাদব বলেন, টেকনোলজি সমস্যার সমাধান করার জন্য তৈরি হয়েছে, কিন্তু টেকনোলজি যেখানে সমস্যা হয়ে দাঁড়ায়।